আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের কাছে পিওর সিল্কের উপরে কাশ্মীরি সুতার কাজের কিছু শাড়ি কালেকশন নিয়ে আসছি, পার্টি ওয়্যার, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমি একটা একটা করে আপনাদের দেখা দিচ্ছি। প্রতিটা শাড়ি দেখেন, ফার্স্টে আমি পেঁয়াজ কালারটা দিয়ে শুরু করলাম। খুবই সুন্দর একটা শাড়ি, অল ওভার কিন্তু সম্পূর্ণ কাশ্মীরি সুতার কাজ করা থাকবে এবং পাটটাতে দেখেন জিরো স্টোন দেওয়া আছে এবং এখানে দেখেন আপনি খুবই সুন্দর করে নিখুঁতভাবে স্টোন বসানো আছে আর অল ওভার কিন্তু কাজটা থাকবে, পুরোটা শাড়ি জুড়েই কাজ। হ্যাঁ, আঁচলটা ছেড়ে দিন। এই দেখেন A to Z কাজটা থাকবে, A to Z একেবারে লাস্ট পর্যন্ত এই একই স্টাইলের কাজগুলো কিন্তু থাকবে, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ। আর কাপড়গুলো খুবই সফট এবং খুবই আরামদায়ক হবে, একেবারে সফট কাপড়, ক্রেপ সিল্কের উপরে দেখেন খুবই সুন্দর শাড়িগুলো। এটা ব্লাউজ পিসটাও কিন্তু গর্জিয়াস থাকবে। এই দেখেন ব্লাউজ পিসটা, এই দেখেন ব্লাউজ পিসটা দেখেন ব্যাক সাইড এবং স্লিপে কিন্তু কাজ থাকবে। আর এটা প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকা কিন্তু অসম্ভব সুন্দর একটা শাড়ি কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন শাড়িটা। তো যাদের ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বাকি কালারগুলো দেখা দিচ্ছি, এটা কালার হবে ছয়টা, ছয়টা কালার আপনাদের দেখা দিচ্ছি আমি। দেখেন ব্রাউন কালার, ব্রাউন কালারটা দেখেন খুবই সুন্দর, এই দেখেন খুবই সুন্দর এবং অল ওভার কিন্তু কাজ থাকবে, সম্পূর্ণটা শাড়ি জুড়ে কিন্তু কাজ, খুবই সুন্দর। কাজটা আমি সামনে থেকে দেখা দিচ্ছি, একেবারে নিখুঁতভাবে কাজ করা আছে। দেখেন পুরোটা শাড়িতে কিন্তু এরকম স্টোন ওয়ার্ক করা আছে, অল ওভার কাজ থাকবে পুরোটা শাড়ি। আর কাপড়গুলো কিন্তু খুবই সফট আর প্রাইসটা পড়বে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 6000 টাকা। মাত্র 6000 টাকা কিন্তু এই শাড়ি কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। ব্লাউজ পিসটা কিন্তু প্রতিটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে এবং গর্জিয়াস থাকবে ব্লাউজ পিসটা। এই দেখেন ব্যাক সাইডে এবং স্লিপে কিন্তু কাজ থাকবে, খুবই সুন্দর। প্রাইসটা পড়বে মাত্র 6000 টাকা। দেখেন লেমন কালারের মধ্যে, লেমন কালারটা দেখেন খুবই সুন্দর, অলিভ টাইপের কালার দেখেন খুবই সুন্দর এবং অল ওভার কাজ থাকবে, সম্পূর্ণটা শাড়ি জুড়ে কিন্তু কাজটা থাকবে। এটা প্রাইসটাও মাত্র 6000 টাকা পড়বে। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের WhatsApp এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন বা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। খুবই সুন্দর একটা শাড়ি, প্রাইসটা পড়বে মাত্র 6000 টাকা।
একেবারে ইনটেক, একেবারে নিউ আসছে আমাদের কালেকশনগুলো। আমরা কিন্তু সবসময় আপনাদের রেগুলারই আপডেট কালেকশন দিয়ে থাকি। এটা দেখেন অ্যাশ কালারটা দেখেন খুবই সুন্দর, হালকা স্কাই টাইপের লাগে কালারটা, দেখেন খুবই সুন্দর কালার, খুবই সুন্দর। মাত্র 6000 টাকায় পাচ্ছেন। অল ওভার কাজ থাকবে, সম্পূর্ণটা শাড়ি জুড়ে কিন্তু কাজটা থাকবে, নিখুঁতভাবে সুতার কাজ করা আছে। বডিটা দেখেন একেবারে নিখুঁতভাবে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজের, দেখেন খুবই সুন্দর, মাত্র 6000 টাকা পাচ্ছেন। এটা দেখেন পিচ কালার, প্রতিটা কালারই সুন্দর, এই শাড়িগুলোর প্রতিটা কালার কিন্তু সুন্দর, প্রতিটা কালারই কিন্তু খুবই সুন্দর। মাত্র 6000 টাকা পাচ্ছেন। এটা পিচ কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর পিচ কালার শাড়িটা, খুবই সুন্দর একটা শাড়ি, মাত্র 6000 টাকায় পাচ্ছেন আপনারা। অল ওভার কাজের একটা শাড়ি 6000 টাকা কিন্তু পাচ্ছেন। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। এটা দেখেন গোল্ডেন কালার, গোল্ডেন কালার শাড়িটা দেখেন খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইসটাও মাত্র 6000 টাকা পড়বে। যে কোনো পার্টি ওকেশনে কিন্তু পরে যেতে পারবেন, একেবারে ডিফারেন্ট একটা শাড়ি। দেখেন কালেকশনগুলো সম্পূর্ণ হাতের কাজের, সুতোর হাতের কাজের শাড়িগুলো দেখেন মাত্র 6000 টাকা পাচ্ছেন। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত, স্ক্রিনশটটা দিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন। আমাদের ফেসবুক পেজের ইনবক্সে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা দেখেন পিঙ্ক কালার, এটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং প্রতিটা এই ডিজাইনগুলো কিন্তু পেস্টাল কালারের মধ্যে হয়। তো খুবই সুন্দর ডিজাইনগুলো কিন্তু মাত্র 6000 টাকায় পাচ্ছেন। এটা দেখেন মিষ্টি পিঙ্ক কালার। তো যাদের ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলবেন, বা আমাদের ফেসবুক পেজের ইনবক্সে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের শপে এসে নিতে পারবেন। শপের ঠিকানাটা বলে দিচ্ছি, Muskan sarees, 105-6 নং দোকান, দ্বিতীয় তলা, ব্লু ওয়াটার শপিং সিটি, জিন্দাবাজার, সিলেট। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।